জয় গৌর, জয় নিতাই। আজ 19শে আশ্বিন 1432 ও 6ই অক্টোবর 2025 সোমবার কোজাগরী লক্ষ্মী পূজা। আজ আমি এই কোজাগরী লক্ষ্মী পূজার দিনে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড দশম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জগন্নাথপুরীতে প্রত্যাবর্তন এবং বৈষ্ণব সহ মিলনের শ্লোক 123 থেকে 136। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 123। স্বরূপ কহে প্রভু মোর ক্ষম অপরাধ, তোমা ছাড়ি অন্যত্র গেনু করিনু প্রমাদ। শ্লোকার্থ, স্বরূপ দামোদর বললেন, প্রভু দয়া করে তুমি আমার অপরাধ ক্ষমা করো। তোমাকে ছেড়ে অন্যত্র গিয়েছিলাম এবং তার ফলে আমি মস্ত বড় ভুল করেছিলাম। ইতি শ্লোক 123। শ্লোক 124। তোমার চরণে মোর নাহি প্রেম লেশ, তোমা ছাড়ি পাপী মুঙ্গি গেনু অন্য দেশ। শ্লোকার্থ, তোমার শ্রীপাদপদ্মে আমার লেশমাত্র প্রেম নেই, তা যদি থাকতো তাহলে তোমাকে ছেড়ে আমি অন্য দেশে গেলাম কি করে? তাই আমি সবচাইতে বড় পাপী। ইতি শ্লোক 124। শ্লোক 125। মুঙ্গি তোমা ছাড়িল তুমি মোরে না ছাড়িলা, কৃপা পাশ গলে বান্ধি চরণে আনিলা। শ্লোকার্থ, আমি তোমাকে ছেড়ে চলে গেলেও তুমি আমাকে ছাড়নি। তোমার কৃপারূপ রজ্জু আমার গলায় বেঁধে আমাকে তোমার শ্রীপাদ পদ্মে নিয়ে এসেছ। ইতি শ্লোক 125। শ্লোক 126। তবে স্বরূপ কইল নিতাইর চরণ বন্ধন, নিত্যানন্দ প্রভু কইল প্রেম আলিঙ্গন। শ্লোকার্থ, স্বরূপ দামোদর তখন নিত্যানন্দ প্রভুর শ্রীপাদ পদ্ম বন্দনা করলেন এবং গভীর প্রেমে নিত্যানন্দ প্রভু তাকে আলিঙ্গন করলেন। ইতি শ্লোক 126।
শ্লোক 127। জগদানন্দ মুকুন্দ শঙ্কর সার্বভৌম সবা সঙ্গে যথাযোগ্য করিল মিলন। শ্লোকার্থ, নিত্যানন্দ প্রভুর বন্দনা করার পর স্বরূপ দামোদর জগদানন্দ মুকুন্দ শঙ্কর সার্বভৌম প্রমুখ সকলের সঙ্গে মিলিত হলেন। ইতি শ্লোক 127। শ্লোক 128। পরমানন্দ পুরীর কইল চরণ বন্দন, পুরী গোসাঙ্গী তারে কইল প্রেম আলিঙ্গন। শ্লোকার্থ, স্বরূপ দামোদর পরমানন্দ পুরীর পাদপদ্ম বন্দনা করলেন এবং পুরী গোসাঙ্গী তখন তাকে গভীর প্রেমে আলিঙ্গন করলেন। ইতি শ্লোক 128। শ্লোক 129। মহাপ্রভু দিল তারে নিভৃতে বাসা ঘর, জলাদি পরিচর্যা লাগি দিল এক কিঙ্কর। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু স্বরূপ দামোদরের থাকার জন্য নিভৃতে একটি ঘর দিলেন এবং জল আনা ইত্যাদি পরিচর্যার জন্য তাকে একটি সেবক দিলেন। ইতি শ্লোক 129। শ্লোক 130। আর দিন সার্বভৌম আদি ভক্ত সঙ্গে বসিয়া আছেন মহাপ্রভু কৃষ্ণ কথা রঙ্গে। শ্লোকার্থ, তারপরের দিন শ্রী চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্য প্রমুখ ভক্তদের সঙ্গে কৃষ্ণ কথা আলোচনা করছিলেন। ইতি শ্লোক 130। শ্লোক 131 থেকে 134। হেনকালে গোবিন্দের হইল আগমন, দণ্ডবত করি কহে বিনয় বচন। ঈশ্বরপুরীর ভৃত্য গোবিন্দ মোর নাম, পুরী গোসাঙ্গীর আজ্ঞায় আইনু তোমার স্থান। সিদ্ধিপ্রাপ্তিকালে গোসাঙ্গী আজ্ঞা কইল মোরে, কৃষ্ণ চৈতন্য নিকটে রহি সেবিহ তাহারে। কাশীশ্বর আসিবেন সব তীর্থ দেখিয়া, প্রভু আজ্ঞায় মুঙ্গি আইনু তোমা পদে ধাঙ্গা। শ্লোকার্থ, সেই সময় গোবিন্দ এসে উপস্থিত হলেন এবং দণ্ডবত করে অত্যন্ত বিনীতভাবে বলতে লাগলেন, আমি শ্রীপাদ ঈশ্বরপুরীর ভৃত্য, আমার নাম গোবিন্দ। পুরী গোসাঙ্গীর আজ্ঞায় আমি আপনার কাছে এসেছি। সর্বোচ্চ সিদ্ধি লাভ করে এই জড় জগৎ থেকে বিদায় নেওয়ার সময় তিনি আমাকে আদেশ দিয়েছিলেন, কৃষ্ণ চৈতন্যের কাছে থেকে তুমি তার সেবা করো। সমস্ত তীর্থ পর্যটন করে কাশীশ্বরও আসবে, তবে আমার গুরুদেবের আজ্ঞা পেয়ে আমি সোজা আপনার শ্রীপাদপদ্মে ছুটে এসেছি। ইতি শ্লোক 131 থেকে 134, শ্লোক 135। গোসাঙ্গী কহিল, পুরীশ্বর বাৎসল্য করে মোরে, কৃপা করি মোর ঠাঙ্গি পাঠাইলা তোমারে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন বললেন, আমার গুরুদেব শ্রীপাদ ঈশ্বরপুরী আমার প্রতি সর্বদা বাৎসল্য স্নেহ পরায়ণ, তাই তিনি কৃপা করে তোমাকে আমার কাছে পাঠিয়েছেন। ইতি শ্লোক 135, শ্লোক 136। এত শুনি সার্বভৌম প্রভুরে পুছিল, পুরী গোসাঙ্গী শূদ্র সেবক কাহে তো রাখিল। শ্লোকার্থ, সেই কথা শুনে শ্রী সার্বভৌম ভট্টাচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুকে জিজ্ঞাসা করলেন, শ্রীপাদ ঈশ্বরপুরী কেন একজন শূদ্রকে তার সেবক রূপে রেখেছিলেন? তাৎপর্য, কাশীশ্বর এবং গোবিন্দ উভয়ই ছিলেন ঈশ্বরপুরীর সেবক। শ্রীপাদ ঈশ্বরপুরীর অপ্রকটের পর কাশীশ্বর ভারতের সমস্ত তীর্থস্থানগুলি দর্শন করতে গিয়েছিলেন, আর গোবিন্দ তার গুরুদেবের নির্দেশ অনুসারে তৎক্ষণাৎ শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণাশ্রয় গ্রহণ করতে গিয়েছিলেন। গোবিন্দ ছিলেন শূদ্র কুলোদ্ভূত, কিন্তু শ্রীপাদ ঈশ্বরপুরীর কাছে দীক্ষা গ্রহণ করার ফলে তিনি অবশ্যই প্রকৃত ব্রাহ্মণত্ব লাভ করেছিলেন। এখানে সার্বভৌম ভট্টাচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুকে জিজ্ঞাসা করছেন, ঈশ্বরপুরী কেন একজন শূদ্রকে দীক্ষা দিলেন? বর্ণাশ্রম প্রথা অনুসরণ করার নির্দেশ প্রদানকারী স্মৃতিশাস্ত্র অনুসারে ব্রাহ্মণ নিম্নকুলোদ্ভূত মানুষকে শিষ্যত্বে বরণ করতে পারেন না, অর্থাৎ ক্ষত্রিয়, বৈশ্য অথবা শূদ্রকে সেবক রূপে গ্রহণ করতে পারেন না। কোনো গুরু যদি তা করেন তাহলে তিনি কলুষিত হন। তাই সার্বভৌম ভট্টাচার্য জিজ্ঞাসা করেছিলেন, ঈশ্বরপুরী শূদ্র কুলোদ্ভূত গোবিন্দকে শিষ্যরূপে বা সেবক রূপে গ্রহণ করেছিলেন কেন?
তার উত্তরে শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন যে তার গুরুদেব শ্রীপাদ ঈশ্বরপুরী ভগবানের শক্তিতে এমনই আবিষ্ট যে তিনি পরমেশ্বর ভগবানেরই মতো শক্তি সম্পন্ন। ঈশ্বরপুরী ছিলেন সারা জগতের গুরু। তিনি কোনো জাগতিক বিধি নিষেধের নিয়ন্ত্রণাধীন ছিলেন না। ঈশ্বরপুরীর মতো ভগবানের শক্তিতে আবিষ্ট গুরুদেব ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো জীবের প্রতি তার কৃপা বর্ষণ করতে পারেন। অর্থাৎ শক্তাবিষ্ট গুরুদেব যিনি শ্রীকৃষ্ণের অনুমোদন প্রাপ্ত হয়েছেন, তাকে সাক্ষাৎ পরমেশ্বর ভগবানেরই মতো বলে বিবেচনা করতে হয়। সেই সম্বন্ধে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর গেয়েছেন, সাক্ষাদ্বরিত্তেন সমস্ত শাস্ত্রই গুরুদেবকে সাক্ষাৎ শ্রীহরির মতো বলে বর্ণনা করা হয়েছে। ভগবান শ্রীহরি যদি স্বতন্ত্র হন, তাহলে তার শক্তিতে আবিষ্ট গুরুদেবও স্বতন্ত্র। হরি যেমন জড়জাগতিক বিধিনিষেধের অধীন নন, তেমনি তার শক্তিতে আবিষ্ট গুরুদেবও সেই সমস্ত বিধি নিষেধের অধীন নন। শ্রী চৈতন্য চরিতামৃতের অন্তলীলায় 7-11 বর্ণনা করা হয়েছে, কৃষ্ণ শক্তি বিনা নহে তার প্রবর্তন। হরে কৃষ্ণ প্রবর্তন। শ্রীকৃষ্ণের শক্তিতে আবিষ্ট হয়েই গুরুদেব শ্রীকৃষ্ণের মহিমা এবং তার নামের মহিমা প্রচার করেন, কেননা তিনি পরমেশ্বর ভগবানের কাছ থেকে সেই ক্ষমতা প্রাপ্ত হয়েছেন। এই জড় জগতেও কেউ যখন কোনো প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে কোনো ক্ষমতা প্রাপ্ত হন, তখন তিনি তার হয়ে কাজ করতে পারেন। তেমনি সদ্গুরু তার গুরুদেবের মাধ্যমে কৃষ্ণ শক্তিতে আবিষ্ট হওয়ার ফলে সাক্ষাৎ পরমেশ্বর ভগবানেরই মতো। সাক্ষাদ্বরিত্তেন কথাটির এটাই হলো অর্থ। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু পরমেশ্বর ভগবান এবং সদ্গুরুর কথা পরবর্তী শ্লোকে বর্ণনা করে বলেছেন। ইতি শ্লোক 136। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।